বন্ধুরা, আজকে না আমার শরীরটা খুব খারাপ, জানো তো, ভিডিও করতেই পারছি না, এতটা খারাপ যে কী বলবো তোমাদের। দেখতেই পাচ্ছি চোখ মুখ দেখে যে শরীরটা আমার কতটা খারাপ। এত পেটে ব্যথা করছে যে কি বলবো, মানে হাঁটতে পারছি না, জানো তো, উঠে দাঁড়াতে পারছি না। সারাদিন শুয়ে রয়েছি আজকে, প্রচুর পেটে ব্যথা করছে। প্রচুর শরীরটা খারাপ লাগছে, চোখ মুখ দেখো ভিতরে ঢুকে গেছে, মানে এতটা পেটে যন্ত্রণা করছে আমার, জানো তো। কালকে বিকাল থেকে প্রচুর যন্ত্রণা, সারা রাত ঘুমাতে পারিনি, এতটা পরিমাণে পেটে যন্ত্রণা হয়েছে আমার। এখনও অবধি যন্ত্রণা হচ্ছে। একটু পরে ডাক্তারের কাছে যাব, 12টা একটা, 12টা তো বাজতে যায় এখন, 1টার দিকে যাব ডাক্তারের কাছে, কারণ ডাক্তার আসেই 12:30টার সময়। মেয়েকে স্কুল থেকে নিয়ে একবারে ওই পথে যাবো ডাক্তারের কাছে। না প্রচুর যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা কি বলবো তোমাদেরকে, না ঠিক মতন কাজ করতে পারছি। আর জামা কাপড়ও পরে রয়েছে সকাল থেকে, বাসনও পড়ে রয়েছে, কিছু ধুতে পারিনি, মাজতে পারিনি, সব রকম পড়ে রয়েছে, ঘরও ঝাড় দিইনি, মানে সকাল থেকে কোনো কাজই হয়নি, এত যন্ত্রণা হচ্ছে পেটে। তারপরে যে কটা কাজও নিয়েছি, বসে বসে খাচ্ছি, দিল তোমাদের দাদা আমাকে খেতে, তাহলে একটু বসে বসে খাই। কথা সুর শুনলেই বুঝতে পারছো যে মানে এতটা যন্ত্রণা হচ্ছে, আমি ঠিক মতন কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। তারপরে কালকে রাতের খাবার বানাতে গিয়ে আঙুলটায় খেয়েছি ছাকা, চাটুতে মানে রুটি এরকমভাবে তুলতে গেছি, আর এই বুড়ো আঙুলে লাগছে ছাকা। প্রচুর যন্ত্রণা হচ্ছে পেটে। এমনি তো আমার পেটে খুব সমস্যা আছে, এমনি আমার যে তল পেটে সিস্ট আছে, তারপরে কিডনিতে সিস্ট আছে, জানো তো, এই জন্য আরও বেশি ব্যথা করে। কোমর টোমর এত যন্ত্রণা হচ্ছে না কি বলবো, প্রচুর যন্ত্রণা হচ্ছে কোমরে।
মানে আমি না বেশি হাঁটা চলাও করতে পারছি না, বেশি হাঁটা চলা করতে গেলে এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে যে কী বলবো তোমাদের। এখনও প্রচুর যন্ত্রণা হচ্ছে। কেন বলো তো এত পেটে ব্যথা করে? তো কার কার বলো এরকম পেটের ব্যথা করে আমার মতন? আমার তো প্রচুর ব্যথা করে জানো তো পেটে, এত ব্যথা করে যে কি বলবো। বসে থাকতে পারছি না, অনেকক্ষণ বসে আছি না, যন্ত্রণা হচ্ছে। তো চলো আমি একটু শুয়ে পড়ি, নয় বসে বসে কোমরটা তো যন্ত্রণা হচ্ছেই, সাথে পেটেও খুব ব্যথা করছে। তো চলো।